ভালোবাসার পরিণয় চতুর্থ অংশ। ঘুম থেকে ওঠার পর একটা বিস্ফোরিত খবর চিত্রাকে মুহূর্তে বাকরুদ্ধ করে দিল। সে ভয় পেয়ে গেল অনেক, অথচ মানতে নারাজ। সে মনে প্রাণে যেন একটা বিশ্বাস রেখেছে তার বাহার ভাই তাকে এতটা ব্যথা দিতে পারে না। অসম্ভব এবং অসম্ভব এটা। সে বারান্দায় ছুটে গেল। বাহার ভাইয়ের বাড়ির ভেতরটা অনেক উকিঝুঁকি দিয়ে বোঝার চেষ্টা করলো, কিন্তু সক্ষম হলো না। অন্যদিনের মতনই হাঁক ছেড়ে ডাকলো বনফুলকে, কিন্তু তাও কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। সে আবার ঘরে এলো। ব্যস্ত পায়ে ঘরে আসার সময় তার সবচেয়ে পেছনে পছন্দের রঙ্গন ফুলের গাছটা ভুলবশত পায়ে লেগে গেল। চিত্রার সেদিকে ধ্যান নেই। অন্য সময় এ কাজটা হলে সে কেঁদে কেটে বাড়ি মাথায় তুলত, কারণ এই গাছটা তার বাহার ভাই তাকে দিয়েছে যে, বড় যত্নের গাছ কিনা। কিন্তু আজ তার কোনো খেয়ালই নেই, বরং সে কিছুটা ছুটে গেল বাহার ভাইদের বাড়ির উদ্দেশ্যে। জুতা জোড়া পড়ল উল্টো। চেরি কয়েকবার পিছু ডাকলেও সেদিকে তার ধ্যান নেই। বাহারদের বাড়িতে সকলের জটলা একটা মেয়েকে ঘিরে বসে আছে বাহার ভাইয়ের মা সহ চিত্রাদের বাড়ির মহিলাগণ। তার মাঝে রয়েছে অবনী বেগম আর রোজা সওদাগর। চিত্রার মা তো কলেজে থাকেন এই সময়টা। শুকনো জরাজীর্ণ একটা নারী দেহ বসে আছে সেখানে। মুখে বর্ণের অস্তিত্ব, কালো কালো দাগগুলো এলোমেলো দাগ, টানা মায়া চোখ, সরু নাক। মেয়েটার চেহারা ভীষণ মিষ্টি। বয়সটা ঠিক আন্দাজ করা যাচ্ছে না, কতই বা হবে। ঠোঁট শুকনো, গালে লেপ্টে আছে অশ্রুর চিহ্ন। মেয়েটা বোধহয় কান্নাকাটি করেছিল কিছুক্ষণ আগে। চিত্রার অন্তরাত্মা কিঞ্চিত মোচড় দিয়ে উঠল। মেয়েটা কেঁদেছিল কেন? মেয়েরা তো বিয়ের সময় বাবার বাড়ি ছেড়ে আসার সময় কান্না করে। এই মেয়েটা কি সেজন্যই কান্না করেছে? এবার চিৎকার নিজেই কান্না পাচ্ছে। বাহার ভাই সত্যি সত্যি তাকে ধোকা দিল না তো? আয়শা খাতুনের দৃষ্টি পড়ল চিত্রার দিকে, বলল, এ মা, আজকে ডাকা লাগলো না তোরে? তোদের বাড়ির সবাই তো আমাদের বাড়িতে, তাহলে তুই উঠলে কিভাবে? চিত্রার চোখ জলে পরিপূর্ণ হলো, গলায় কান্নারা দলা পাকিয়ে আসছে। সে চোখ উল্টিয়ে কিছুক্ষণ আশেপাশে তাকিয়ে চোখের জল লুকানোর চেষ্টা করলো, কিন্তু সক্ষম হলো না। চোখের জল কি আমাদের কথা শোনে? শোনে না। সে সবসময় অবাধ্য। তার আর এই অবাধ্যতার কারণেই আমরা কখনো কখনো নিজেকে মানুষের কাছে দুর্বল প্রমাণ করে ফেলি, কখনো বা নিজেরই বানাই হাসির পাত্র। অবনী বেগম নিশ্চিন্ত চিন্তিত ভঙ্গিতে উঠে এলেন। চিত্রাকে কিছুটা জাপটে ধরে বললেন, ওমা ওমা, কাঁদছো কেন? কি হয়েছে চিত্রা, ভয় পেয়েছো? এমন আদরের স্বর শুনে কান্নারা কি আর চুপ থাকে? চিত্রার কান্নারাও চুপ রইল না। চিত্রা হাউমাউ করে কেঁদে উঠল। মনে মনে বারবার সৃষ্টিকর্তাকে ডেকে বলল, এটা যেন দুঃস্বপ্ন হয়, চিত্রা যেন এখন ওই ঘুম ভেঙে যায়, খারাপ স্বপ্ন ভেবে ভুলে যাবে সে। কিন্তু চিত্রার ডাক বোধহয় উপরওয়ালা শুনল না, পুরোটাই বাস্তব হলো।
অবনী বেগমের পাশাপাশি এবার যুক্ত হলো আয়েশা খাতুন। মেয়েটাকে কাঁদতে দেখে সেও আর বসে থাকতে পারল না। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, কি হয়েছে তোমার? ভয় পেয়েছো? খারাপ স্বপ্ন দেখেছিস মা? বাহার নেমে এলো ছাদ থেকে। লোকটার চুল বেয়ে বরাবরের মতন পানি পড়ছে। ধূসর রাঙা টি শার্টে শরীরকে মুড়িয়ে রেখেছে। লোকটা কপালের ভাঁজ ফেলে বিস্মিত কণ্ঠে বলল, এই মেয়ে, কাঁদছো কেন? কি সমস্যা? বাহারকে দেখে চিত্রার কান্না আহ্লাদি হলো। চিত্রা ঠোঁট ফুলিয়ে হেঁচকি তুলতে তুলতে বলল, আপনি নাকি বিয়ে করেছেন? বাহার সহ উপস্থিত সবাই যেন আকাশ থেকে পড়ল। বাহার তো বেশ জোরে সরেই বলল, কি কি খেয়েছো ঘুম থেকে উঠে? বাহারের অভিব্যক্তি চিত্রাকে যা বোঝানোর বুঝিয়ে দিল। সে বড়সড় একটা ভুল করে ফেলেছে সেটাও বুঝে ফেলল মুহূর্তেই। সে চোখ বড় বড় করে বলল, ওই মেয়েটাকে? ও তো বাহার ভাইয়ের বান্ধবী, বেড়াতে আসছে। আয়শা খাতুনের দুই বাক্যে চিত্রার কান্না নির্বাসিত হলো। চেরি মেয়েটার কথায় লাফানো যে তার বিরাট ভুল হয়েছে সেটা তার মস্তিষ্কে মুহূর্ত অনুভব করে ফেলল। অবনী বেগমের কণ্ঠে এখনও চিন্তার ছোঁয়া। সে চিন্তিত কণ্ঠে বলল, কান্না করছিলে কেন চিত্রা? চিত্রা আমতা আমতা করল, এদিক ওদিক তাকিয়ে ছোট্ট করে বলল, খারাপ স্বপ্ন দেখেছি ছোট মা, সেজন্য কাঁদতে আছে বোকা মেয়ে। চিত্রা মুচকি হাসল। তার বুকের ওপর থেকে বড়সড় একটা পাথর যেন মুহূর্তেই পড়ে গেল। আহা, কি শান্তি! ঘুম থেকে উঠে কি কান্নাকাটি না করতে হলো মিছে মিছে। চিত্রা আর চোখে তাকালো বাহার ভাইয়ের দিকে। লোকটা কেমন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। মনে হচ্ছে এই যেন ভস্ম করে দিবে তাকে। চিত্রা আর ব্যাকুবায় না করে ছুটে গেল নিজেদের বাড়ি। জেনে শুনে বাঘের মুখে পড়ার কোনো মানেই হয় না। তুমুল রোদ মাথার উপরে, বিশাল আকাশে সূর্য যেন তার সবটুকু আলো ঢেলে দিয়েছে। গরমে ঘেমে একাকার ওহি। মাথার উপরে গোলাপি রঙের ছাতাটা কিছুটা ছায়া দেওয়ার চেষ্টা, তবে এমন রোদের কাছে ছাতাটা নিতান্তই সামান্য কিছু। ওহি চোখের গোল গোল চশমাটা আর একটু ঠেলে দিয়ে আটসাট করল চোখের সাথে। শরীরে একটা হাঁটু সমান ঢিলে সাদা রঙের শার্ট, গলায় ঝুলিয়ে রাখা স্কার্ফ, গাঢ় খয়েরি রঙের হাতে চিকন চেনের ঘড়ি। মুখে নেই কোনো প্রসাধনীর ছোঁয়া। মেয়েটা সবসময় সাধারণ থাকতে পছন্দ করে। মেয়েটা সবসময় সাধারণ থাকতে পছন্দ করে। ফার্মগেটের রাস্তা পেরিয়ে সরু গলি ধরল সে। পথে আজ রিকশা গাড়ি খুবই অল্প, আর যতটুকু আছে সেগুলো ধানমন্ডি অবধি যেতে চাচ্ছে না। কি ভীষণ যন্ত্রণায় পড়ল সে। চাই কিছুটা পথ হেঁটে এগোচ্ছে কিনা। বেশ খালি রাস্তায় একটা মিষ্টি মেয়ে দাঁড়িয়ে আছে, তার সামনে আইসক্রিমের ভ্যান। ওহি ঠিক করে তাকালো মেয়েটার দিকে। ভীষণ পরিচিত মনে হলো বাচ্চাটাকে। ওহি তাই ছোট্ট কণ্ঠে ডাক দিল, এই বাবু।
ওহির এক ডাকে বাচ্চাটা ওহির দিকে তাকালো। মিনিট কয়েক ব্যয় করলো ওহির মুখমণ্ডলে। তারপর হুট করেই রাজ্য জয়ের এক হাসি দিয়ে ছোট ছোট পায়ে দৌড়ে এলো ওহির কাছে। এসে হাঁটু জড়িয়ে ধরে ভীষণ আদুরে হাতে। ওহি বাচ্চাটার মাথায় হাত বুলালো, মিষ্টি হেসে বলল, তুমি চিনতে পেরেছো আমায়? বাচ্চাটা আদুরি ভঙ্গিতে মাথা দুলালো, হাসলো। এই মেয়েটার জন্যই তো সেদিন রেস্টুরেন্টে কেমন বাচ্চাদের মতো ঝগড়া করেছিল। ভাবতেই অভির লজ্জা লাগে। মাঝে মাঝে সে কতটা বোকামি করে বসে, তাই না? ওহির ভাবনার মাঝে মেয়েটা আধো আধো কণ্ঠে বলল, আন্টি আইসক্রিম দাও। কথাটা বলে বাচ্চাটা দু হাত বাড়িয়ে দিল, ছোট ছোট গোল গোল হাতগুলো। ওহি হাসলো। বাচ্চাটা নাক টেনে বলল, তোমার কি আইসক্রিম ছাড়া আর কিছু ভালো লাগে না? বাচ্চাটা উপর নিচ মাথা দুলালো, যার অর্থ লাগে। ওহি গাল টিপে বলল, আর কি ভালো লাগে তোমাকে? ওহি বড় বড় করে তাকালো মেয়েটার দিকে, কি পাকা মেয়ে। বাচ্চাটা তার মাঝে তাড়া দিয়ে বলল, আইসক্রিম দাও আন্টি। ওহি হাসলো। আইসক্রিম ভ্যানাটার কাছে গিয়ে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম কিনে দিল। বাচ্চাটা ছোট ছোট হাতে সাবধানে ধরল সেটা। ওহি বাচ্চাটার চুল ঠিক করে দিতে দিতে বলল, আচ্ছা বাবু, তুমি একা কেন? তোমার পাপা কোথায়? ওহির কথায় উত্তর দিল না। মনের সুখে সে ঠোঁট চাপল আইসক্রিমের মাঝে। কোথা থেকে ছুটে এলেন সেদিকের ভদ্রলোকটা। ফর্সা মুখটা লাল টকটকে হয়ে গেছে। কপালের মাঝে চিন্তা টেনে নিজের কোলে নিয়ে অনবরত মুখে চুমি খেতে লাগলেন। হুমু বাবার চিন্তিত মুখটা দেখতে গলা জড়িয়ে ধরল বাবার। কেমন বড়দের মতো করে বলল, ভয় পেও না পাপা, এই তো আমি এখানে আন্টির সাথে। মেয়ের কথায় হুঁশ ফিরল ভদ্রলোকের। সে ওহির দিকে তাকিয়ে চমকে গিয়ে বলল, আরে ঝগড়াটে মহিলা আপনি? এমন ডাকে ওহির বেশ রেগে যাওয়ার কথা থাকলেও রাগল না। লোকটাকে বেশ অবাক করে দিয়ে হেসে উঠল। হাসি বজায় রেখে বলল, হ্যাঁ আমি আজও আইসক্রিম কিনে দিতে এলাম বোধ হয়। ওহি ঠান্ডা মেজাজে এবার লোকটার দিকে নিজেই লজ্জা পেল। আমতা আমতা করে বলল, ধন্যবাদ আমার মেয়েকে রাখার জন্য। ওহি স্মিত হেসে উত্তর দিল, আজকের আইসক্রিমের দাম মাত্র 40 টাকা, 400 টাকা দিবেন নাকি আজ? ভদ্রলোক উচ্চস্বরে হেসে উঠল। মেয়ের মাথায় হাত বুলিয়ে বলল, কৃতজ্ঞতার তো দাম নেই, সেদিনের জন্য দুঃখিত। হোমুর বাপকে ক্ষমা করা হলো। ওহি কথাটা বলে নিজেই চমকে গেল। চিত্রার সাথে থাকতে থাকতে সেও যে ওর মতন হয়ে যাচ্ছে ভেবে হাসি এলো। অতঃপর দুজনে একসাথে হেসে উঠল। লোকটা হাসতে হাসতে বলল, আমি হোমুর বাপ, তবে নাম নওশাদ। আমার নামটাও আন্টিই রইল, হুমুর আইসক্রিম আন্টি। ল্যাম্পপোস্টে নিবিড় আলো ছুঁয়ে দিচ্ছে ক্লান্ত মানুষের ভেসে আসা দেহকে। ভিজে রাস্তায় প্রতিফলিত হয়ে কেমন ঝলমল করছে, মনে হচ্ছে আকাশের অগণিত তারা হামাগুড়ি খাচ্ছে। রাজপথে নীল লাল, নীল, কালো বিভিন্ন রকমের ছাতার মেলা মানুষের হাত জুড়ে। বৃষ্টি থেকে বাঁচার উপায় এটাই। বিজ্ঞাপনবিহীন বৃষ্টি এলো, তারপর আর থামাথামির নাম নেই। বাহার ব্যস্ত পায়ে বিশ্রামহীন রাস্তায় হেঁটে যাচ্ছে। আজকে একটা চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছিল, যার জন্য টিউশনি করাতে যেতে বেশ দেরি হয়ে গেছে, আর পড়ে গেছে অনাকাঙ্ক্ষিত বৃষ্টির মুখে। বাহারের কালো শার্টটা বৃষ্টির সাথে প্রায় বেশ খানিকটা ভিজে গিয়েছে। সুন্দর লম্বা চুলগুলো শিশির বিন্দুর ন্যায় পানি ঝরছে। বাহার চুলগুলো ঝাড়তে ঝাড়তে নিরিবিলি রাস্তায় বেশ কিনারে টং দোকানটার সামনে দাঁড়ালো। এই রাস্তাটা কিছুটা আলো আধারের মিশালে ধোঁয়াশা চাদরে জড়িয়ে আছে। বৃষ্টির দাপট ধীরে ধীরে বাড়ছে। বাহার হাত ঘড়িটার দিকে তাকালো। বৃষ্টিতে ভিজে সেটা 5:30টার দিকে গিয়ে যে থেমেছে, আর নড়াচড়া হয়নি। অথচ এখন কমপক্ষে 7টা কিংবা 7:30 বাজছে। বাহার ঠোঁট উঁচু করে বিরক্ত শ্বাস ফেলল। চিত্রা মেয়েটার দুদিন পর পরীক্ষা, অথচ সে পড়াতে যাচ্ছে না। মেয়েটা যে একটু পড়তে চায় না তাকে ছাড়া, সেটা তো তার বেশ ভালো জানা। আমার কথা ভাবছেন নাকি বাহার ভাই? বাহার চমকালো। মেয়েলি কণ্ঠ, তাও পরিচিত রঙ্গনার কণ্ঠ। চমকে সে পাশ ফিরে তাকাতেই দেখে চিত্রার পান খোলা হাসি বিশিষ্ট মুখ। মেয়েটা লাল টকটকা ছাতাটা মাথার উপর ধরে রেখে কি সুন্দর হাসছে। বাহার অবাক কণ্ঠে বলল, তুমি এখানে কেন ভর সন্ধ্যাবেলা? চিত্রা হাতের খোলা ছাতাটা বন্ধ করতে করতে বলল, এসেছিলাম একটু গিফট কিনতে। বাহার রাশভারী কণ্ঠে ধমক দিয়ে বলল, ইটু আবার কি শব্দ? শব্দটা কি সুন্দর না বলেন, আমার মতন মিষ্টি। বাহার মেয়েটার দিকে চোখ রাঙিয়ে তাকালো, কিন্তু এতে চঞ্চল চিত্রার হাসল। চোখ তুলতে তুলতে বলল, আমাকে বকতে ইচ্ছা করছে? বকে ফেলুন তাহলে, আমিও মাইন্ড খাবো না। আবারও উল্টাপাল্টা বাক্য বলছো, মাইন্ড খাবো না আবার কি? ওহ বাহার ভাই, আপনি না সবসময় টিচার টিচার ভাব দেখান কেন? আপনি টিচার ভাব দেখাবেন, আপনি তো বাহার ভাই, আপনি আমার সিনিয়র। আপনি কথায় কথায় হাসবেন, প্রশংসা করবেন তা নয়, আপনি কথায় কথায় ধমক দেন। চিত্রা। বাহারের ধমকের বিপরীতে চিত্রা গাল ফুলিয়ে বলল, আবার ধমক দিলেন? বাহার এবার নিজেই হেসে দিল। মেয়েটা দিন দিন একটু বেশি দুষ্টু হচ্ছে। বাহারকে হাসতে দেখে চিত্রা আনমনেই বলল, জানেন বাহার ভাই, কাল আপনাদের বাড়িতে মেয়েটাকে দেখে আমি এক মুহূর্তের জন্য ভয় পেয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম এবার বুঝি বাহার ভাইকে চিরতরে হারালাম। বুকের ভেতর সে কি ব্যথা! আমার ছোট্ট জীবনে এত বড় ব্যথা কখনো হবেন না তো, কথা দেন। বাহারের দৃষ্টি তখন ভেজা পথের দিকে। সে পথের বক্ষে বৃষ্টি খুব মূল্যবান গতিতে নৃত্য করছে। চিত্রার হাত বাড়িয়ে রাখল তৃষ্ণার্ত নয়ন জোড়া মেলে। তার মনে একটাই বিশ্বাস ছিল, বাহার হয়তো কথা দিবে। কিন্তু চিত্রার অষ্টদশীর মনকে ভীষণ বাজেভাবে ভেঙে দিয়ে বাহার ভাই কথা দিলেন না, বরং পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে আগুন জ্বালিয়ে দিল।
প্রতিবাক্যে ধোয়ায় চিত্রার দুঃখগুলো উঠছে। বাহার নামক মানুষটাকে ভালোবেসে সে কত দুঃখেরই না ভাগেদার হলো। চিত্রার বাড়িয়ে রাখা হাত একই অবস্থানে থাকতে থাকতে ঝিমঝিম করে উঠল। অবশ হয়ে এলো রক্ত সঞ্চালন করা রগগুলো। মেয়েটার বুক ভার হয়ে করে অভিমান হলো। অবসাদটা তার স্থায়ী আর টিকিয়ে রাখতে না পেরে যেই না পড়ে যেতে নিল, ঠিক সেই মুহূর্তে যেটা অনুভব করলো তার হাতে নরম ভেজা কিছুর আদুরে ছোঁয়া। চিত্রা পূর্ণ দৃষ্টি নিয়ে তাকাতেই দেখল বাহার নামক গুরু গম্ভীর মানুষটা তার হাতে একগোছা কদম গুচ্ছ তুলে দিয়েছে আর নিজের সুবিশাল হাতটা দিয়ে চিত্রার সেই অবশ হওয়া হাতটা ধরে রেখেছে, যেন চিত্রার ভালোবাসার হার কিছুতেই হতে দিবে না মানুষটা। চিত্রা হাসল। বাহার সিগারেটের টান দিয়ে মেঘের মতো ধোঁয়াগুলো আকাশে উড়িয়ে দিতে দিতে বলল, তোমার অনুভূতি যেখানে শেষ ঠিক সেখান থেকে এই বাহারের অনুভূতি শুরুর রঙ্গনা। যে অনুভূতির দৈর্ঘ্য প্রস্থ হিসেব করতে গেলে তুমিও পারবে না। ভালোবাসা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে কেবল বেকারত্ব নামক ছোট্ট একটা থলে। সেই বিরাট অনুভূতি দমিয়ে রেখেছে, তবে দাফন করতে পারেনি। শোনো মেয়ে, ঠিক ততটুকু যতটুকু গিয়ে তুমি ক্লান্ত হবে, তারপর থেকে আমি আছি। বৃষ্টির দিনে তোমার শুদ্ধতম অনুভূতিকে প্রশ্রয় দিলাম আমি একগুচ্ছ কদমের বিনিময়ে। শোনো মেয়ে রঙ্গনা, যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরসায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরসায়। এসো ঝড়ো ঝড়ো বৃষ্টিতে, জল ভরা দৃষ্টিতে, এসো কোমল শ্যামল ছায়ায়। যদিও আকাশ থাকবে বৈরী, কদমগুচ্ছ হাতে নিয়ে আমি তৈরি। উতালা আকাশ মেঘে মেঘে হবে কালো, ছলকে ছলকে নাচিবে বিজেলি। আরও তুমি চলে এসো, তুমি চলে এসো এক বরসায়। চিত্র অপলক তাকিয়ে রইল এলোমেলো বখাটে বাহারের দিকে। কি মিষ্টি তার প্রেমের বহিঃপ্রকাশ। বিক্ষিপ্ত নয়নজোড়া নিয়ে বনফুল তাকিয়ে আছে পথের দিকে। ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি তার কি পূর্ণ হাতে নিজেকে দান করছে। প্রকৃতির এক প্রলয়কারী রূপ যেন দেখছে সে। তুহিন নামক লোকটার আসার কোনো খবর নেই। মানুষটা যে কখন আসবে কে জানে। তাকে দেখার জন্য যে ছোট্ট মনটা উথাল পাতাল ঢেউ তোলে, সেটা কি মানুষটা কখনো জেনেছে, বুঝেছে? টেবিলের সামনে মোমবাতি ঝড়ের দাপটে কিছুটা নিভু নিভু হয়ে আসছে। বনফুল তাকিয়ে আছে জানালা ভেদ করে হালকা আলো মাখানো পথের দিকে। চোখ মুখে তার তীব্র অপেক্ষা। বনফুলের সেই এক ধ্যানের অপেক্ষার মাঝে ঘরে শব্দ হলো। বনফুল কিছুটা চমকে ভিতরে তাকাতেই দেখল নঙ্গর নামক বাহার ভাইয়ের বান্ধবীটা ঘরের পর্দা খুলে জানালাটা লাগিয়ে দিচ্ছে। বনফুল ভুরু কুঁচকেল। বৃষ্টি এলে সে সারা ঘরের জানালা খুলে রাখতে পছন্দ করে। কেমন ঠান্ডা হাওয়ায় ছেয়ে যায় রুমটা, তার বেশ শান্তি লাগে। সেই শীতল রুমটা মনে হয় স্বর্গ এসে দাঁড়িয়েছে তার দুয়ারে। অথচ নোংর আপু কিনা তার এই সুখে এমন দেয়াল টেনে দিল।
নিজের ছোটখাটো রুমটাতে এই অপরিচিত মেয়েটার আধিপত্যটা বেশ বিরক্তিকর লাগলো বনফুলের কাছে। ভাইয়ার আদেশে মেয়েটাকে নিজের ঘরে থাকতে দিয়েছিল। কয়েকটা দিনের জন্য নাকি বেড়াতে এসেছে সে, তাই বনফুলের ঘর হলো তার ঠিকানা। এবারে সবচেয়ে সুন্দর রুমটায় বনফুলের রুম। কিছুটা মাঝারি আকারের রুম, দেয়ালে সুন্দর সুন্দর ডিজাইন আঁকা, 15 দিনের কারুকার্য সবই তো। একটা কাঠের আলনা আর খাট আছে যা সর্বদা পরিপাটি থাকে, আর সুন্দর একটা পড়ার টেবিল ও দুটো চেয়ার আছে। পুরো ঘরে জিনিসপত্র বলতে এতটুকুই। আর একটা বিশাল আয়না লাগিয়েছে মেয়েটা নিজ উদ্যোগে, তাও ভীষণ সুন্দর ডিজাইন করার রং দিয়ে। তার ঘরটাকে সে নিজের অবস্থানে সর্বোচ্চ সুন্দর রাখার চেষ্টা করেছে, আর সেই প্রিয় রুমে আরেকজন নিজের নাক গলাচ্ছে, সেটা কারোরই বা পছন্দ হবে। তবে বনফুল মেয়েটা ঠান্ডা, ভীষণ ঠান্ডা মেজাজের ও ভদ্র বলে মুখের উপর কাউকে কিছু বলে না। যেমন এখন জানালা আটকে দেওয়াতেও বলল না, কেবল নীরবে একবার সেদিকে তাকিয়ে আবার রাস্তায় ধ্যান দিল। নোঙর মেয়েটা বিছানা ঝাড় দিতে দিতে বনফুলের উদ্দেশ্যে বলল, বনফুল, তোমার কাছে কোনো উপন্যাসের বই আছে? বনফুল রাস্তার দিকে তাকিয়ে উত্তর দিল, না। একটাও নেই? না আপু। মেয়েটা হতাশার শ্বাস ফেলে চট করে কিছু মনে করতেই বলল, বাহার ভাইয়ার আছে। বনফুল এবার তাকালো নোঙরের মুখপানে। সাদামাঠা একটা মেয়ে নোঙর, গালে কপালে রয়েছে অসংখ্য দাগ, অথচ কণ্ঠটা ভীষণ মিষ্টি। বনফুল হুট করে বলে উঠল, আপু তুমি গান গাইতে পারো তাই না? নোঙর বোধহয় কিছুটা চমকালো, বেশ প্রশংসা করে বলল, তুমি কিভাবে বুঝলে বলো তো? বনফুল বিজ্ঞদের মতন করে বলল, আমি সব বুঝি। এবার বলো তো তুমি গান গাইতে পারো কি না? নোঙর প্রশ্নের উত্তরে উপর নিচ মাথা নাড়ালো, যার অর্থ সে পারে। বনফুল জেনে আবদার করবে তাকে যেন গান শোনানো হয়। ঠিক সেই মুহূর্তে রিকশার শব্দ তার কানে ঠেকল। অপেক্ষার শব্দটা ভীষণ মিষ্টি যখন আমরা জানি অপেক্ষার নির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু যদি এটা অনির্দিষ্ট কালের জন্য হয় তাহলে গলার কাটা হয়ে যায়। নোঙরকে কিছু বলতে না দিয়ে বনফুল ছুটে চলে যায় নিচে। নোঙর অবাক চোখে কেবল তাকিয়ে থাকে। সওদাগর বাড়িতে বসেছে রাতের খাবারের আয়োজন। টেবিলের এক কোণে হতে অপর কোণা অবধি মানুষে পরিপূর্ণ। সওদাগর বাড়ির সবচেয়ে সুন্দর নিয়ম, তারা রাতের খাবার সকলে একসাথে খায়। এই নিয়ম কখনো এলোমেলো হয়নি আর হবেও না। তবে আজ চিত্রা বাহির থেকে এসে ঘুমিয়ে পড়েছিল, যার দরুন সবাই তাকে ডাকতে ডাকতে হয়রান হয়ে গেছে। অবশেষে তুহিন ভাই যখন ডাকলো তারপর মেয়েটা উঠল। ঘুম ঘুম চোখে টেবিলে এসে বসতেই সবার খাওয়া শুরু করলো। নুরুল সওদাগর ভাতের লুকমা মুখে দিয়ে প্রায় ঠেস মেরেই বললেন, তোমার তো বোধহয় স্বভাবের সময়ের কাজ সময়ে না করা, অদ্ভুত মেয়ে ছেলে।
মুনিয়া বেগম মাছের বাটিটা নিয়ে স্বামীর পাশে রেখে দাঁড়ালেন। কিছুটা ফিসফিস করে বললেন, তোমার সব সময় এমন না করলে চলে না? নুরুল সওদাগর জবাব দিলেন না। চিত্রাও ঘুম ঘুম চোখে ভাত মুখে তুলল। মুনিয়া বেগম মাছের বিরাট মাথাটা স্বামীর পাতে দিতে নিলেই নুরুল সওদাগর হাত দিয়ে থামিয়ে দিলেন। গম্ভীর কণ্ঠে বললেন, আমাকে মাছের পেটি দাও, মাথা খাবো না রাত করে। মুনিয়া বেগম অবাক হলেন, অবাক কণ্ঠে বললেন, কবে থেকে তুমি আবার পেটি খাওয়া শুরু করলে? নুরুল সওদাগর বোধহয় বিব্রত বোধ করলেন স্ত্রীর কথায়, তাই কিছুটা মিছে মিছে রাগ দেখিয়ে বললেন, দিলে দাও, না দিলে যাও। চিত্রা বেশ উৎসাহিত কণ্ঠে বলল, তবে মাথাটা আমাকে দাও মা। হ্যাঁ হ্যাঁ খাও, মাছের মাথা খাও, তবুও আমার মাথা খেও না। বাবার ধমকে চিত্রা আবারও চুপ হয়ে গেল। তুহিন বিরক্ত হয়ে একবার বাবার দিকে তাকালো, আর কোনো কথা হলো না। চিত্রা খাবার শেষ করে ওঠার সময় বাবার হাতে একটা বক্স এগিয়ে দিল, দিয়ে মিনমিন কণ্ঠে বলল, হ্যাপি বার্থডে আব্বু। নুরুল সওদাগর মেয়ের দিকে অবিশ্বাস্যকর দৃষ্টিতে তাকিয়ে রইলেন। চিত্রা ততক্ষণে চলে গিয়েছে নিজের ঘরে। নুরুল সওদাগর বক্সটা খুলে দেখলেন সিলভার কালারের বেশ সুন্দর একটা ঘড়ি। নুরুল সওদাগর তা দেখে আহ্লাদে মেতে উঠলেন। মুনিয়া বেগমকে দেখিয়ে কেমন বাচ্চা করে বললেন, দেখেছো মুনি, দেখেছো মেয়েটা কেমন অবাক করে দিল। তোমরা তো মনেও রাখো না আমার জন্মদিনের কথা। মেয়েটার কেমন পাগলামি দেখলে। চলবে ইনশাআল্লাহ।